যারা নতুন বিয়া কইরা দেশে বউ রাখা বিদেশে জায়গা কাম করতো, তাদের মাথার মধ্যে সিট আছে। আচ্ছা, বিয়ার পরে স্বামী স্ত্রী যদি
আমার এই চাচির মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। একটা ছেলে তখনই প্রবাসী হয় ছেলের সন্তান, বউ এবং ফ্যামিলির সুখের জন্য। আর তোমার যদি এতই ভালো না লাগে তাহলে প্রবাসীকে বিয়ে করতে গেছে কেন? দেশে কি ছেলের অভাব পড়ছে?
মানে আমার যে টাকা ইনকাম করি সেটা আমার জমানোর মতো সময় থাকে না। আমার ব্যাংক ব্যালেন্স কিন্তু জিরো, কিন্তু আমার সেই টাকাটা খরচ করতে হয়।
আমি বুঝলাম না এরা এত টাকা পায় কই? ও আচ্ছা, উনি তো নিজে বলছিল ইদানিং নাকি কাস্টমারের চাপ বেশি।
প্রবাসী স্বামীকে তালাক দিয়ে দেশে এক যুবককে বিয়ে করে দুধ দিয়ে গোসল করে নিচ্ছে এই ভদ্র মহিলা। কেনই বা করছে দুধ দিয়ে গোসল, কেনই বা প্রবাসী স্বামীকে ডিভোর্স দিল, সে ব্যাপারে আমরা জানার চেষ্টা করবো তার কাছ থেকে।
এই কিছু হলুদ সাংবাদিকের জন্য ফেসবুকে ঢোকা যায় না, যত সব উল্টাপাল্টা ভিডিও তুলে ধরে। প্রবাসীরা কি ঠেকছে? প্রবাসীদের কপালে কি মায়ের অভাব পড়ছে যে ওর মতো মায়ারে বিয়া করছে?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 10 লক্ষ টাকা হইতে হবে।
আহারে, আফা মনের যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা, 10 লাখ টাকা লাগবে। ওর বাপ তো 14 গোষ্ঠী জীবনে 10 লাখ টাকা চৌকে দেখছি কিনা এটি তো আমার সন্দেহ লাগে, এই জন্য 10 লাখ টাকা দাবি করতে আছে।
8-9 বার হয়ে যায়, তো 8-9 বারের ভিতরে ওই হারে
ভাই, ভিডিওটা দেখে আমি হাসবো না কাঁদবো তাই বুঝতাছি না। এই ওর লাত্তি মেরা নেটওয়ার্ককে বাইরে বাড়ি করে দে। না, পরিচালক ভুল করে ফেলাইছে। পরিচালক মোটেই কাজটা ঠিক করে নাই। সাকিব খানকে বাদ দিয়ে ওনাকে দিয়ে অভিনয় করা দরকার ছিল, তাহলে মিলতো ভালো। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে।
তার মাসে 10 থেকে 20 লাখ টাকা ইনকাম থাকলে সে আমাকে বিয়ে করতে পারবে।
10 থেকে 20 লাখ টাকা ইনকাম থাকলে এসব ম্যাগিকে কেন বিয়ে করবে রে ভাই? আমার মাথায় ধরে না এসব পাগল কোথা থেকে আসে। সব হলুদ সাংবাদিকের কাজ।
কবি বলেছেন, একটা মেয়ের ঠোঁটে যে পুষ্টি থাকে তা অন্য 10টি ফলের।
হয় কবই তোমার ভাতারা হয়, তাই তোমার গলা ধরে কবি যে বললে আইছে। কই আমাদেরকে তো কবি কখনোই কথা বলে নাই।
আপনি হচ্ছে তো শাহবাগী, গোসল করে না ঠিক করে, এটা কি সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, এই যে, হ্যাঁ, আসলে তো গোসল করেন, এই যে শুকে দেখেন চাপা শুকির গন্ধ।
কি করলো এটা? শাহবাগীদের শরীরে চাপা শুটকির গন্ধ।
আমাকে বিয়ে করতে হলে আসলে মান্থলি ইনকাম 10 লাখ হলেই হবে। অবশ্যই না, 10-20 হাজার টাকার ছেলেকে তো আমি বিয়ে করবো না, কারণ।
তোদের এসব নাটক সিনেমা বন্ধ কর, আর দেখতে পাচ্ছি না এসব। যেই না চেহারা, 300 টাকার সিরিয়াল দিলেও তো মানুষ নেবে না।
জীবনে ফুল ফুটবে তো সেই ছেলের, মাগুরা ও যশোরের মেয়েদের।
হ্যাঁ, ফুল কেন, আরো কিছু ফুটবে। ওই লেওরা জামাইকে দেখা যাবে ঘরে চিত্তে ফিরে ঘুমাইছে, আর তোমাকে দেখা যাবে অন্য কারো হাত ধরে ভুট্টা খেতে।
আমার জামাই আমাকে বলে যা করবা আমার সামনে করবা।
শুনছেননি কথা? জামাই বলতাছে যা করার জামাইয়ের সামনে করতে। যাই হোক, আরেক বেটার লগে ভুট্টা খেতে ধরা পড়বে, আর জামাই তার ভিডিও করবে, কারণ সামনাসামনি তো।